এবং তাদের কোনো দোষ ত্রুটি আমি একটু আশ্চর্য হই, ইসলামের ইতিহাস যারা বিশ্ববিদ্যালয়ে পড়ায়, ইল্লা মাশাআল্লাহ কিছু মানুষ আর সবগুলো শয়তান। আমি ইসলামের ইতিহাস থেকে অনার্স, এমএ, পিএইচডি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি। এখন আমি আইইউসিতে ওই ফার্মেসিতে হিস্ট্রি অফ খেলাফত পড়াই, খোলাফায়ে রাশিদিন, খেলাফত আব্বাসী, খেলাফত উমাইয়া। প্রশ্ন তারা করে এরকম, প্রশ্ন করে এরকম, "Discuss the allegations brought against Hazrat Usman, the third Caliph of Islam." কেন এরকম প্রশ্ন করতেছে কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে আনীত অভিযোগগুলো বর্ণনা করো। কেন? Life and times, his achievement to the Khilafat, এ জাতীয় না প্রশ্ন আসবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের গৌরবোজ্জ্বল ইতিহাস বর্ণনা করো। কিন্তু প্রশ্ন সেট, এগুলো আমরা অনার্স মাস্টার্সও দেখছি, এখন আমরা এগুলো দেখতে পাচ্ছি, এগুলোর ভিতরে শয়তান ঢুকে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডিন এই নোটিশ সার্ভ করলো যে আগামী, আর অ্যারাবিক ডিপার্টমেন্টের ছেলেরা যে ইফতার মাহফিল কোরআন আয়াত তেলাওয়াতের আয়োজন করছে, তাদের নাম ঠিকানা দাও, উনি তো ইসলামের ইতিহাসের তো বড় নাস্তিক, ইসলামের ইতিহাস পড় নাস্তিক। আল্লাহ ইল্লা মাশাআল্লাহ, নেককার মানুষ যে নাই এমন নয়। সাহাবায়ে কেরামের একটা ঘটনা বলে আমি তকরির শেষ করব। হুজুর আকরাম মুসনাদ আহমদ আছে এ হাদিস। আমি তো সাহাবায়ে কেরামদের জন্য পাগল। মদিনায় গেলে এই কোবার আশেপাশে দুটো কবর আছে, এগুলো সাহাবায়ে কেরামের। জান্নাতুল বাকি, ওখানেও সাহাবায়ে কেরাম। কত আছে? 1,20,000 সাহাবায়ে কেরাম ছিলেন আল্লাহ রসুলের ইন্তেকালের সময়, হজ্জাতুল ওয়াদা। ইমাম মালিক সাহেব বলছেন 90,000, আমরা বললি 1,20,000। তো 10,000 সাহাবীর কবর আছে মদিনায়, কোবাতে আরো 5,000, 15,000, বা আরব দেশের আরো ইর্দ গির্দ কিনারায় আশেপাশে আরো 5,000, তো 20-30 হাজার সাহাবায়ে কেরাম পাওয়া যাচ্ছে। বাকিগুলো কোথায়? হযরত খালিদ ইবনে ওয়ালিদ সিরিয়া, সিরিয়া মুলকে শামে 1,20,000 সাহাবায়ে কেরামের কবর কোথায়? তারা ইসলামের জন্য জিহাদ করার জন্য যে ঘর থেকে বেরিয়েছে, ঘর আর ফেরত আসেন নাই। ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়েবা। হযরত বলেন, তোমাদের উপর দায়িত্ব দিলাম, শাহেদ যারা, those who are present at this congregation of Arafah, তোমাদের উপর দায়িত্ব দিলাম, যারা আসে নাই, যাদের জন্ম হয় নাই, তাদের কাছে দাওয়াত পৌঁছে দাও। এই দাওয়াত পৌঁছাইতে গিয়ে ওই দেশে তাদের কবর হয়ে গেছে। কোথায় ইবনে মুসলিমের কবর কোথায়? সেন্ট্রাল এশিয়ায়। পীর যিনি আজকে বুখারী, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সবগুলো তো ওই দেশে, সেন্ট্রাল এশিয়া, ওনার কবর ওখানে।
ওখানে কবর তাদের। এই সাহাবায়ে কেরাম আমাদের জন্য আদর্শ, আকাশের উজ্জ্বল তারকা। দোষ ত্রুটি কিছু থাকতে পারে, এগুলোর দিকে আমরা চোখ দেব না। তাদের অবদান, তাদের মেহনত, ইসলামের জন্য তাদের কোরবানি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা বই আছে, গজওয়াতু তাবুক, তাবুকের যুদ্ধ। এটা আবার আমার ছোট বড় মিলে 700 পৃষ্ঠার একটা বই এখন ছাপা চলতেছে ঢাকায়, খালিদ হোসেন রচনা সমগ্র এক, মাসানিকের ভিতরে ছেপে আসবে, ওখানে গজওয়ায়ে তাবুক আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে সমস্ত সামান আনি যুদ্ধ তহবিলে দান করেছেন জিহাদের ফান্ডে। হযরত গাট্টি খুলে দেখে চার কাপ, ঝাড়ু, দাবটি, লবণদানি। আল্লাহ রসুল বললেন, "মা আবকাইতা ইয়া আবা বকর, ঘরে কি রাখছো?" অর্থাৎ আবকাইতুল্লাহ ওয়া রাসূলাহু, ঘরে আল্লাহ বা আল্লাহ রসুল রাখি আসছে। কোরআন শরীফের ম্যাক্সিমাম আয়াত নাজিল হয় সাহাবায়ে কেরামদের, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিহিম। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 3000 স্বর্ণ মুদ্রা এভাবে কাপড়ে নিয়ে আল্লাহ রসুলের কোলের উপর ঢালি দিলেন মদিনার মসজিদে, জিহাদের ফান্ডে দান করতেছেন। হযরত টাকাগুলো এভাবে নাড়াচাড়া করার সময় বলেন, "মা দাররা উসমান বাদাল ইয়াউম", আজকের পরে হযরত ওসমানের আর কোনো ডর নেই।